দুনিয়া বিমুখতা মানে পরকাল মুখিতা মানে ব্যালেন্সটা কিভাবে হবে? ব্যালেন্সটা হচ্ছে অবশ্যই আল্লাহর দয়া এবং অনুগ্রহের জন্য আমাকে চেষ্টা করতে হবে। আমি আল্লাহর দয়া এবং অনুগ্রহের জন্য যদি চেষ্টা না করি, আমি অহংকারী। যেই লোকটা রিক্সা নিয়ে বরিশালের রাস্তায় বের হয়েছে, ও আল্লাহর দয়া অনুসন্ধানে বের হয়েছে। শরীর সুস্থ থাকার পরও রিক্সা নিয়ে বের হয়নি মানে ও আল্লাহর দয়া অনুসন্ধান করে না, অহংকারী। একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা যাবে আপনি জানেন, কিন্তু লোক লজ্জায় করতেছেন না, অথচ হালাল উপায়ে ইনকাম করা যাবে, আপনি অহংকারী। আপনি আল্লাহর দয়াকে লাথি দিচ্ছেন অথবা আল্লাহর দয়াকে পা দিয়ে ঠোকর দিচ্ছেন। তাহলে আমি যদি সায়েন্স অ্যান্ড টেকনোলজি না শিখি, টেক্সটাইলে জ্ঞান অর্জন না করি, তাহলে আমি কার দয়াকে গ্রহণ করছি না? আল্লাহর দয়াকে গ্রহণ করছি না। আলটিমেটলি আমি কি অহংকারী? এটি এই এই সেন্স থেকে ইসলামের আপনি যদি সামারি বের করেন, সবগুলো এই সেন্স থেকে আসবে। তাহলে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, দুনিয়াতে মানুষের সেবা করতে হবে, অবশ্য অবশ্যই আল্লাহর দয়া অনুসন্ধানের জন্য, মানুষের কল্যাণের জন্য। আপনি শুধু এই নিয়াত রাখেন, আপনার এই এই যে কলেজে আপনারা পড়াশোনা করতেছেন, এই কলেজে পড়াশোনার প্রত্যেকটা সেকেন্ডও নেকিতে পরিণত হয়ে যেতে পারে। এই কলেজে যতজন শিক্ষক শিক্ষকতা করতেছে, তাদের প্রত্যেকটা সেকেন্ডের বিনিময়ে তারা নেকি পাবে। শুধু নিয়াত লাগবে যে আমি মানুষের সেবা করতেছি, মুসলিম উম্মার সেবা করতেছি, আল্লাহর দয়া নিজে অনুসন্ধান করতেছি, মানুষকে শেখাচ্ছি, তাদের প্রত্যেকটা সেকেন্ড নেকিতে পরিণত হবে। এইভাবে আমরা দুনিয়া এবং পরকালের মধ্যে ব্যালেন্স করব। আমাদের অবশ্যই আলটিমেট টার্গেট পরকাল। আমরা কখনোই পরকালকে বিসর্জন দিব না দুনিয়ার জন্য। আমরা দুনিয়াকে বিসর্জন দিতে পারি পরকালের জন্য। যখনই পরকাল এবং দুনিয়ার মধ্যে কন্ট্রাডিক্টরি হবে, তখন আমরা কোনটাকে প্রাধান্য দিব? পরকালকে প্রাধান্য। বাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নীতি নৈতিকতা যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন, সেই নীতি নৈতিকতাগুলো মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।